হাই ভিউয়ার্স, আজকে আলোচনা হচ্ছে যে আলু ক্ষেতের কোন সময়ে আপনার কি ভিটামিন দিলে আলু গ্রোথ অনেক সুন্দর হবে। যে আলু গাছের যে গ্রোথ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু, এবং ভিটামিন যদি না দেন তাহলে কিন্তু আলু গাছ সুন্দর হবে না এবং বড় হবে না, আলুও কিন্তু আপনার ফলন কম হবে। তো সেই বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, এই যে আলু ক্ষেতের প্রথম অবস্থায় আপনি কোন ভিটামিন দিবেন এবং আপনার যখন মাঝামাঝি সময় তখন কোন ভিটামিন দিলে আলু গাছের গ্রোথ অনেক সুন্দর হবে, তো প্রিয় দর্শক এই বিষয়ে এখন আলোচনা করব। তো আলু ক্ষেতের জন্য আপনার অবশ্যই ভিটামিন প্রয়োজন। তো ভিটামিন যেমন মানুষের দরকার, তেমন কিন্তু সব পশু পাখি এবং গাছেরও দরকার। তো আমি যে ভিটামিনগুলি বলবো, চারটা ভিটামিনের নাম বলবো, যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ভিটামিনগুলো খুবই ভালো মানের। তো প্রিয় দর্শক, এই যে প্রথমে যে ভিটামিনটা হচ্ছে সেটা হচ্ছে মিরাকুলান। তো এই মিরাকুলান ভিটামিনটা আপনারা গাছের প্রথম অবস্থায় স্প্রে করবেন। তো পরপর দুইবার স্প্রে করলেই আপনার এক সপ্তাহ পর পর স্প্রে করবেন। তো এই মিরাকুলান ভিটামিনটা বিশ এম এল ষোলো লিটার পানিতে স্প্রে করবেন। তো তারপর হচ্ছে যে ভিটামিনটা সেটা হচ্ছে জেব্রাস, এটা চল্লিশ মিলি ষোলো লিটার পানিতে স্প্রে করবেন। এটা হচ্ছে মাঝামাঝি যখন আলু গাছটা মধ্য বয়স হবে তখন স্প্রে করবেন। তো এটা আপনার উপকারিতা হচ্ছে গাছটা গ্রোথ করবে, গাছের কাণ্ডগুলা একেবারে লকলকে করা থাকবে, আর হচ্ছে আপনার আলুর ফলনও ভালো হবে। এবং তিন নম্বর যেই ভিটামিনটা হচ্ছে এটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড, এটা হচ্ছে বিশ এম এল ষোলো লিটার পানিতে স্প্রে করবেন। তো এই এই ভিটামিনটাও খুবই ভালো মানের একটা ভিটামিন। তো এটার কাজ হচ্ছে আলু গাছটা সতেজ রাখবে এবং লকলকে করা রাখবে, গাছ গাছের আলু এবং ফলনটা যাতে ভালো হয়, তো তার জন্য এই ভিটামিনটা ব্যবহার করতে পারেন। তো চার নম্বর যে ভিটামিনটা সেটা হচ্ছে বায়োভিটা এক্স, তিরিশ মিলি ষোলো লিটার পানিতে স্প্রে করবেন। পরপর দুইবার এক সপ্তাহ পর পর স্প্রে করলেই চলবে। তো এই ভিটামিনটা কিন্তু খুবই ভালো মানের। এটা হচ্ছে গাছটা আপনার যাতে, যাদের আলু গাছ একেবারে ছোট মানে চিকন, তো ওই আলু গাছগুলা কাণ্ডগুলা মোটা করবে। তো এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, তো এই আলু গাছগুলা কিন্তু খুবই মোটা এবং লকলকে করা। তো এটা আপনার ব্যবহার করতে পারেন, এই ভিটামিনটা খুবই সুন্দর। এবং তো প্রিয় দর্শক, এই ভিটামিনগুলির মধ্যে যে কোনো একটা ভিটামিন আপনারা স্প্রে করতে পারেন পরপর এক সপ্তাহ পরপর কয়েকবার, তাহলে আপনার ফলনটা হবে দ্বিগুণ। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।